বন্ধুরা, আজ জানব যে দুষ্টদের রাজত্ব এর সময়কাল তা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। এই বিষয়ে ঈশ্বরের বাক্য কি বলছে আসুন দেখি। গীত সংহিতা 37 অধ্যায় 12 পদে বলছে, ঈশ্বর ভক্তদের বিরুদ্ধে দুষ্টেরা মতলব আঁটে, আর তাদের বিরুদ্ধে দাঁতে দাঁত ঘষে। প্রভু জানেন দুষ্টদের শেষ দিন ঘনিয়ে এসেছে, সেজন্যই তাদের দেখে তিনি হাসেন। দুঃখী ও অভাবীদের সর্বনাশ করার জন্য, সৎ পথে চলা লোকদের মেরে ফেলবার জন্য দুষ্টেরা তলোয়ার বের করে আর ধনুকে টান দেয়, কিন্তু তাদের তলোয়ার তাদের বুকেই ঢুকবে আর তাদের ধনুক ভেঙে যাবে। এই বাক্যে বলছে দুষ্টদের শেষ দিন ঘনিয়ে এসেছে। বুঝতে পারছেন বন্ধুরা, খুব সাবধান, আমাদের দুষ্টদের সাথে চললে হবে না, তাহলে আমাদের অবস্থাও দুষ্টদের মতোই হবে। দেখো প্রভু আবারও কি বলেছেন। গীত সংহিতা 37 অধ্যায় 34 পদে, সদাপ্রভুর উপর আশা রাখো, তার পথে চলো, তিনি তোমাকে মহান করবেন যাতে তুমি দেশের দখল পাও। দুষ্টেরা ধ্বংস হলে তুমি তা দেখতে পাবে। সদাপ্রভু ওনার প্রতিশ্রুতি কখনো ভুলেন না। এই বাক্যের প্রতিজ্ঞা তিনি রাখবেই। তাই বন্ধুরা, চলে এসো আমাদের জীবন্ত ঈশ্বরের কাছে, বিশ্বাস করো, তাহলে অনন্ত জীবন পাবেই। আসুন প্রার্থনা করি। প্রভু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই প্রতিশ্রুতি দেওয়ার জন্য। আমাদের তোমার বাক্য মেনে চলতে প্রজ্ঞা ও জ্ঞান দাও, যেন তোমার সুনাম রক্ষা করতে পারি। আমাদের তুমি তোমার উদ্দেশ্যে ব্যবহার করো। যারা এখনও জগতের মোহে পড়ে আছে তাদের তুমি ফেরাও, কারণ প্রভু তুমি বলেছ তোমার সন্তানেরা যেন বিনষ্ট না হয়। প্রভু, বিশ্বাস করলাম তুমি আমার এই প্রার্থনা শুনলে আর গ্রাহ্য করলে। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাই। Amen, amen, amen. প্রভু যীশুর গৌরব হোক।